জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ঠাকুরমার কে চ্যানেলে স্বাগত। একদিন শ্রীকৃষ্ণ আর মহারাজ যুধিষ্ঠির দুইজন বসে আছেন। তা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন কি, এই যে আজ ইন্দিরা একাদশী, এই ইন্দিরা একাদশী করলে কি হয়? তাই বললে শ্রীকৃষ্ণ বলছেন কি, শোনো তাহলে দাদা, এই মাহেশমতি রাজ্যের রাজা ইন্দ্রসেন, তার বাবার নাম ছিল দ্যুমৎ সেন। সেই রাজা অনেক যাগযজ্ঞ করেছেন, করে তিনি মারা গেছেন। এখন কোথায় গেছেন তা কেউ জানে না, স্বর্গে গেছেন না নরকে গেছেন। একদিন এরা নারদ মুনি ঘুরতে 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 যমলোকে গেলেন। যমলোকে যেয়ে দেখেন কি সেই জায়গায় ওই ইন্দ্রসেনের বাবা। যে আপনি এই জায়গায় এই যমলোকে কেন? আপনার তো যমলোকের আসার কথা না। যে আমি একটা কাজে ভুল করেছি, এক ব্রতে ভুল করে ফেলেছি, সেই তার জন্যই আমার এই দশা। তা তুমি দেশ মর্তলোকে গিয়ে বলবা আমার ছেলে ইন্দ্রসেন, তাকে এই ইন্দিরা একাদশী করতে। এখন ওই নারদ উনি চলে আসছেন, এসে যে তোমার বাবা বলেছেন তোমার ইন্দিরা একাদশী করতে। যে ইন্দিরা একাদশী তো করবো, এর নিয়ম কি? যে নিয়ম আগের দিন, একাদশীর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। সকালবেলায় স্নান করে পূজা করে দেবতার অর্চনা করে তারপরে এই নিরামিষ খাবার খেতে হবে। সমস্ত দিন ওই ভগবানের নাম গান করে যাবে। তারপরের দিন সকালে ভোরবেলায় উঠে স্নান করে পূজা করে যে বিগ্রহ থাকে, যে দেবতা থাকে তার পুজো আহ্নিক করে তারপরে সমস্ত দিন উপবাস করতে হবে। উপবাস করে তারপরে রাত্রি গেল, পরদিন সকালে স্নান করে ওই এসে পুজো টুজো করে সব কিছু করে তারপরে পালন করতে হবে, ব্রাহ্মণদের খাওয়াতে হবে। খাওয়াইয়ে পালন করে তারপরে উনি এই ব্রাহ্মণদের খাওয়ানোর পরে উনি জল খেতে পারবেন, পালন করবেন, সেই সময় জল খাবেন, তার আগে উনি কিছু খেতে পারবেন না। এইভাবে নিষ্ঠাভাবে করতে হবে। তা ওই ইন্দ্রসেন রাজা ওই শুনে সেই সব করলেন। ওনার এই সংসারের যারা আছে তাদের সব নিয়ে, পারিষদবর্গ নিয়ে সবাই মিলে ওই একাদশীর ব্রত করলেন। ব্রত করলে, এই একাদশীর ব্রত করলে পিতৃপুরুষ মাতৃপুরুষ সবই উদ্ধার হয়ে যায়। সেই একাদশী করার পরে ওই ওই রাজা ওই ইন্দ্রসেনের বাবা উনি চলে গেলেন গোলকে, সেই গোলকধামে চলে গেলেন স্বর্গে, যে কৃষ্ণের সাথে বসবাস করতে লাগলেন। আর এপাশে ওই রাজা অনেকদিন রাজত্ব করে ছেলের বিয়ে দিয়ে ছেলের সংসারী করে ওই ওই রাজত্ব ছেলের পরে অর্পণ করে উনি আবার উনিও চলে গেলেন গোলকধামে। এই এক ইন্দিরা একাদশীর এই হলো ফল। জয় গুরু, জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই পর্যন্ত রাখলাম ঠাকুরমার কে চ্যানেলে। ধন্যবাদ।